আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজার এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজার সহ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কত চলছে। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান 119 টাকা 99 পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে $2,649.87। বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 3,17,958 টাকা। প্রতি গ্রাম 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $85.02, বাংলাদেশি টাকায় যার মূল্য 10,223 টাকা। এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $85,195.24, বাংলাদেশি টাকায় যার মূল্য 1,22,02,577 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা জেনে নিলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,708 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,32,398 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,13,491 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 93,160 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।